সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। ছোট জুয়েল ভাই সম্ভবত এখানে একটা প্যাকেজ ধরছে। এই প্যাকেজটা কয় টাকার দাম রাখবে, কি কি ছাগল দিছে, কয়টা ছাগল দিছে, বিস্তারিত আপনাদেরকে জানাবো।
জি ভাইজান।
পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের আর দাম জিজ্ঞাসা করতে হবে না। এই হচ্ছে বিষয়। ভাই, কয়টা ছাগল দিছেন এটি?
জি ভাইজান, 5টা দিচ্ছি ভাই, 4টা মেয়ে বাচ্চা।
এটা কি একটা প্যাকেজ দেখাবেন?
হ্যাঁ, একটা প্যাকেজ, একদম পানির দামে একটা প্যাকেজ দেবো।
পানির দামে একটা প্যাকেজ দেখাবেন, তাই না?
জি,
ভাই পাঁচটা দিছেন, কয়টা? চারটে মেয়ে ছাগল,
4টে মেয়ে ছাগল, একটা পাঁঠার বাচ্চা।
একটা পাঁঠার বাচ্চা।
জি,
আচ্ছা ভাই, আমরা একটা একটা করে একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা হচ্ছে পাঁঠা না?
হ্যাঁ, এটা হচ্ছে এই খামারের বিডার।
এই যে ভাই, যাতে কি হবে এটা?
জি ভাইজান, এটা আপনার বাঘা তোতা।
ভাই বয়স
জি ভাইজান, বয়স এটার আপনার 4.5 মাস বয়স ভাই।
4.5 মাস।
জি, এই দেখেন দুই পাশে দেখায় দেন,
এই যে পাঁঠার বাচ্চা, 4.5 মাস বয়স। আচ্ছা, এটা দিয়ে দেন ভাই।
এই দেখেন প্রিন্টের একটা বাচ্চা।
এই একটা মেয়ে বাচ্চা, মানে পাঁঠার সাথে এটা প্রিন্ট মিল আছে।
হ্যাঁ, প্রিন্ট মিল আছে।
এই একটা মেয়ে বাচ্চা,
আরেকটাও এটারও সেম কালার।
এপার ওপার সেম কালার, একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, সেম কালার, এটা মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চা বয়স কেমন হয়েছে?
এগুলা 3 মাস বয়স ভাই।
3 মাস বয়স।
জি
আচ্ছা, এটাও দিয়ে দেন। একটা প্রিন্টের বাচ্চা গেল, মেয়ে বাচ্চা। এই বাচ্চাটাও প্রিন্টের বাচ্চা না?
হ্যাঁ, আরো আরো গর্জিয়াস বাচ্চা দেখেন,
এই যে এই বাচ্চাটাও প্রিন্টের বাচ্চা। এই যে নাক কান মুখ, আর এই যে বড় লম্বা চড়া, এপার ওপার একই রকম কালার।
নাক কান মুখ আর বডিটা দেখেন। হ্যাঁ, এই বাচ্চাগুলো আলাদাভাবে কিনতে কয় টাকা লাগবে আর প্যাকেজের সাথে কয় টাকা দাম পড়তেছে।
আচ্ছা, প্যাকেজে সবসময় দাম কম পড়ে, পাঁঠা থাকে একটা, প্যাকেজের দাম সবসময় কম পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও দিয়ে দেন।
এই দুইটা একসঙ্গে দেখাই ভাই।
এই দুইটা, হ্যাঁ এই দুটো কি একই মায়ের নাকি?
হ্যাঁ, দুইটা একই মায়ের বাচ্চা ভাই।
মানে এর মুখ চোখ কালার দেখে দুটো দুই দিক করে ধরেন। হ্যাঁ, পাতালি করে।
এই দেখ, দুইটা একই মায়ের বাচ্চা।
এই যে একই মায়ের বাচ্চা না ভাই?
দেখেন। জি ভাইজান,
এই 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 বাচ্চাগুলোরও বয়স ওই রকমই,
হ্যাঁ 3 মাসের মতোই আর কি।
3 মাসের মতোই।
জি জি ভাইজান।
আচ্ছা ভাই, প্যাকেজটা সব একসাথে নেন। এই দুটো মেয়ে বাচ্চা, চারটে মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
আর দাও ওই এটা দাও, পাঠাও দাও। আচ্ছা, এই যে হচ্ছে টোটাল 5টা ছাগল।
জি ভাইজান।
ভাই, এই 5টা ছাগল, একটা পাঁঠা আর 4টে মেয়ে বাচ্চা, এই প্যাকেজটা যদি কেউ অনলাইনে অর্ডার করে, হ্যাঁ, তাহলে কেমন দাম রাখবেন?
জি ভাইজান। হ্যাঁ, এই 5টা আপনার দাম পড়বে অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকা, 5টা 45,000 টাকা।
জি জি জি, 5টা 45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, এইখানে দেখেন, মানে এই যে পাঁঠাটার দামটা কিন্তু একটু বেশি, আর এই বাচ্চা, তারপরেও এই সব মিলায় 9,000 টাকা পিস পড়লো না ভাই?
হ্যাঁ, সব মিলে 9,000 টাকা পিস।
সব মিলে 9,000 টাকা পিস পড়লো।
জি,
এবং এই টাকার মধ্যে আপনার এই 45,000 টাকার মধ্যে ডেলিভারির টাকা, তারপরে বিকাশের টাকা, 45,000 টাকার বিকাশ খরচ দিতে হবে না।
ডেলিভারি বিকাশও আছে। জি জি,
তারপরে বাংলাদেশের যে জায়গায় থেকে আপনি অর্ডার করেন এই প্যাকেজটা সেই জায়গা পর্যন্ত পৌঁছা দিবে, তারও খরচ দিতে হবে না,
হ্যাঁ, নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে নিতে হবে ভাই।
নিতে হবে। এই হচ্ছে বিষয়,
এই বাচ্চাটা আলাদাভাবে কিনতে লাগলে কয়টা লাগবে? এগুলো প্রিন্টের বাচ্চাগুলা, এই পাঁটার বাচ্চাটা কিনতে গেলে আলাদাভাবে 15-16 হাজারের নিচে পাবে না ভাই।
পাবে না, এই হচ্ছে বিষয়। এই জন্য আমরা সবসময় বলি যে প্যাকেজে যদি ছাগল কিনেন তাহলে দামে কম পড়ে, হ্যাঁ, বাসায় একটা ছোট্ট পরিসরে খামার শুরু হয়ে যায়।
জি ভাইজান, সাশ্রয় হয়। জি ভাইজান, এই প্যাকেজটা আমি বলবো যে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, হ্যাঁ, বা যারা স্বল্প পুঁজি নিয়ে শুরু করতে চাচ্ছেন, হ্যাঁ, তারা এই প্যাকেজটা নিন।
নতুন উদ্যোক্তা যারা, তাদের জন্য এই প্যাকেজটা একটা, মানে সুইটেবল হবে, এই তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে।